Hello guys, welcome back to my channel. আমার S das family তে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম জানাই। তো জানি আজকে দেখো রবিবার, তার তার জন্য যে রান্না বান্না করছি, হচ্ছে চিকেন রান্না করছি। তো দেখো এখন হচ্ছে ভাত উপর দিচ্ছি, তারপর যে চিকেন চিকেন রান্না করবো তার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি। আলু টালুগুলো একটু দেখা, কাঁচের থালাটা তুল,
কোন থালা তুমি
আলুর থালা ফোনের লাইট জ্বাল, ফোনের লাইট জ্বাল, ব্যাক ক্যামেরা লাইট জ্বাল।
এইটা।
কাঁচিটা তুল, কাঁচি থালাটা তুল। চিকেন চিকেন কে কে খাবে চলে আসো, চিকেন ঝটপট করে চলে আসো। কে কে খাবে চলে আসো বন্ধুরা, যে মাংসটা কষানো হয়ে গেছে, চলে আসো কে কে খাবে। এই যে তো কেউ হচ্ছে ক্যামেরা কেউ হচ্ছে ক্যামেরা দেখো করে দেওয়ার লোক নেই, তো তার জন্য যে আমি নিজে নিজেই করছি। তো রান্না করছি হচ্ছে, কে কে খাবে চলে আসো। দেখো এই যে কাঠ জাল দিয়ে রান্না করছি। তো দেখো কে কে খাবে চলে আসো, যে কষা মাংস দেখো প্রচুর টেস্টি হয়েছে।
তো বন্ধুরা দেখো যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে বেরিয়ে পড়লাম, মানে বেরিয়ে পড়লাম পুজোর মার্কেটিং করতে। তো তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, কারণ এত ভিড় বাজারের মধ্যে, তো সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে মানে করা হলো না, কারণ আমি একাই হচ্ছে গিয়েছিলাম পুজোর হচ্ছে জিনিসপত্র কিনতে। তো বেশি কিছু নয়, তো মানে এত ভিড় তার জন্য বেশি কিছুই মানে কিনতে পারা যায়নি আর কি। তো যতটা পেরেছি কিনেছি, কারণ পুজো আর বেশি দিন বাকি নেই, চলে আসছে, আর বেশি দিন বাকি নেই, আর মনে হয় দশ দশ বারো দিন হচ্ছে বাকি আছে, তো হবে ন তারিখে পুজো, ওই দশ এগারো দিন বারো বারো দিন রোজের বাকি আছে হয়তো। তো যেহেতু পুজো চলে আসছে সামনে, বাজারে বা সব দোকানেই হচ্ছে কাপড় জামা কাপড় দোকানেই হচ্ছে ভিড়টা বেশি, তো তার জন্য তোমাদের সাথে আর কোনো শেয়ার করা হলো না। তো কী কী জিনিস কিনে এনেছি সেটাই হচ্ছে তোমাদের সাথে এখন হচ্ছে শেয়ার করছি, খুলে খুলে দেখাচ্ছি, বুঝলে। তো চলো বন্ধুরা আগে দেখাই শ্যামা আর শুভ। তো ওদেরই জন্যই জিনিসগুলো কিনেছি, আমার জন্য কিছুই কিনিনি, তো ওদেরই জন্যই কিনেছি, কারণ ওদের হলেই হবে, আমার না হলেই চলবে, বুঝলে। তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। দেখাচ্ছি, এটা হচ্ছে শ্যামার জন্যই এনেছি। দেখো শ্যামার জন্য এটা হচ্ছে টুকাট, টুকাট শ্যামা। এটা হচ্ছে উপরটা, উপরটা, আর এটা হচ্ছে নিচ, নিচের ঘাগরি আর কি, এইরকম, বুঝলে। এটা হচ্ছে নিচের ঘাগরিটা, বুঝেছো। আর এটা হচ্ছে দেখো উপরেরটা, এইরকম আসবে, বুঝেছো। তো শ্যামার জন্য এই একটা কিনেছি, আরও একটা কিনেছি, আরও আছে, আর আরও কিনেছি আমি। এটা হচ্ছে দেখো এই যে পা প্যান্ট, পা প্যান্ট কুর্তির মতন যেটা আর কি, এটা হচ্ছে পা প্যান্ট। আর এটা হচ্ছে দেখো এই যে বুঝছো? তো কেমন হয়েছে সব জিনিসগুলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো শ্যামারগুলোই আগে দেখাচ্ছি। আর এই যে দেখো হট প্যান্ট, বাড়িতে বা কোথাও প্রথম প্রথম মানে কোথাও যাওয়া আসার জন্য শ্যামার জন্য দুটো হট প্যান্ট, আর ওপরের জন্য এক ওপরে একটা গেঞ্জি, এই যে হট প্যান্টের ওপরে যে গেঞ্জিগুলো পরে এই সেই গেঞ্জি, ঠিক আছে। তো কেমন হয়েছে শ্যামার জিনিসগুলো তোমরা একটু কমেন্ট করে জানিও, বুঝলে? তো এবার দেখো দেখাচ্ছি শুভরগুলো। ওই শুভর জন্য কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো শুভর জন্য এটা দেখো মানে ড্রেস কিনেছি, এটা একটা স্যুট, জিন্স কাপড়ের একটা স্যুট, একটা হালকা কালারের কিনেছি, কারণ হালকা কালারটা আমার হচ্ছে খুবই পছন্দ লাগে। তো হালকা কালারের একটা কিনেছি, মানে এটাই এটাই হচ্ছে স্যুট। আর এর সাথেও এই যে শার্ট আছে, এই যে দেখো এটা হচ্ছে শুভকে আমি এনে পরিয়েছিলাম, দেখেছো? এটা হচ্ছে শুভর জন্য এনেছি। আর এনেছি দেখো শুভ, আর এই একটা কি ট্রাক স্যুট না কি স্যুট বলে আমি ঠিক জানি না, এই একটাই স্যুট। তো শুভ এইরকমই নেমে বলেছিল, এই যে নিচের দিকে পায়ের দিকে কুচি কুচি দেওয়া। আর এই যে দেখো, তো শুভ হলো এই সবগুলো হলো, এখনও আছে কোমরের বেল্ট আছে, জুতো আছে, ওগুলো এখন দেখাচ্ছি না, ওগুলো হচ্ছে আমার কাছে এই মুহূর্তে নেই, ও হচ্ছে আলমারির মধ্যে পুড়ে রেখে দিয়েছে। তো এইগুলো হচ্ছে শুভর, আর আগে তো দেখে দিয়েছি শ্যামার। তো ড্রেসগুলো পোশাকগুলো কেমন হয়েছে বলো, তোমরা কে কেমন পুজোয় কেমন পোশাক টোশাক কিনেছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমি হচ্ছে কোনো রকমভাবে কোনো কিছু কিনি না, কারণ আমার হচ্ছে সেরকম সামর্থ্য তো নেই, আর ওদেরকে দেওয়ার মানে ওরাই হচ্ছে, ওদেরকে দিলেই হচ্ছে আমার শান্তি, তো আমার নেওয়াও হয়ে যাবে, কারণ আমার সেরকম সামর্থ্য নেই যে আমি নিজে নেবো। তো বাচ্চাদের হাসিতেই আমার নিজের হাসি, বুঝলে?
ওদের সুখে হচ্ছে আমার সুখ, তো তার জন্য আমি কিছুই নিলাম না। আর আমার যেহেতু আমার শাড়ি আছে, অনেকগুলোই শাড়ি আছে, নতুন আছে বা ভাঙা আছে, মানে নতুন এক দুবার পরেছি, নতুন অঞ্জলি যে অষ্টমীর যে আমি অঞ্জলি বার করি তার জন্য আমার শাড়ি আছে, তো তার জন্য আর মানে আমি শাড়ি টাড়ি আর নিলাম না। কারণ এই সময় হচ্ছে খুবই হচ্ছে হাত খাঁজ, মানে টানাটানির ব্যাপার আছে আর কি, পয়সা কড়ির আর কি, তার জন্য আর কিছু নিলাম না, বুঝলে। তো এগুলো শুভ্রর আর শ্যামার জন্য কিনে দিলাম। তো ওগুলো কেমন হয়েছে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, বুঝলে। তো আজকের মতন টাটা, আবার আসছি অন্য, আবার আসছি আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে, বুঝলে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।